যারা আমার সাথে বিজনেস করেন বা আমার কথাগুলো শুনেন, আমি চাই আপনার উন্নতি হোক, আপনি ভুল থেকে বেরিয়ে আসেন। ব্যবসা ভুল ট্রেপে পড়লে ব্যবসার ক্ষতি হয়। একই ব্যবসা, আপনি চা পাতার ব্যবসা করছেন, লাভবান হচ্ছেন, আমি চা পাতার ব্যবসা করছি, লোজার হচ্ছি, অথবা একজন লোজার হচ্ছে, একজন লাভবান হচ্ছেন। কারণ পার্থক্য কোথায়? প্রোডাক্ট একই, একই প্রোডাক্ট, একই পণ্য, এই দেশেরই কাস্টমার, কাস্টমারও একই, তাহলে একজন লুজার আর একজন লাভবান হচ্ছে কেন? নিশ্চয়ই কোনো কারণ আছে। কারণ একটাই, রাইট ওয়েতে ব্যবসা পরিচালনা করতে হবে। আমরা যারা নতুন শুরু করি, স্পেশালি তাদের জন্যই আমি কন্টেন্টগুলো করি। আমি যেহেতু ছোটোখাটো একজন ব্যবসায়ী, ক্ষুদ্র ব্যবসায়ী, তাই ক্ষুদ্র ব্যবসায়ীদের দুঃখ দুর্দশা বুঝি। প্রতিদিন অনেকেই ফোন করেন, অনেকেই কল করেন, অনেকের সাথে কথা হয়, ভাই বিভিন্ন জায়গা থেকে প্রোডাক্ট নিয়েছি, ব্যবসা করছি, শান্তি পাচ্ছি না, আজকে ভালো তো কালকে মন্দ। আবার অনেকে দুই তিন মাস ব্যবসা করে হারিয়ে যাচ্ছেন, ভাই তারপরও একটা কিছু করতে হবে। না, আপনি রাইট সিদ্ধান্ত নেবেন, রাইট ওয়েতে ব্যবসা পরিচালনা করবেন, রাইট জায়গা থেকে প্রোডাক্ট সোর্স করবেন, রাইট মানুষের সাথে ব্যবসা করবেন, তাহলে রাইট কাস্টমার পাবেন। এই গাইডলাইনটা যদি আপনি মানেন, তাহলে আপনি ব্যবসাতে ভালো করতে পারবেন।